বন্ধুরা, তোমরা যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, বেসিক্যালি WBCS officer হবে বলে স্বপ্ন দেখছো, তোমাদের যে ফর্ম ফিল আপ হচ্ছিলো 2024 সালের, সেটার কিন্তু যে সময়সীমা, সেই সময়সীমা বাড়ানো হয়েছে, ঠিক আছে? তো সেটা হচ্ছে 16 তারিখ অবধি করা রয়েছে, সময়সীমাটা বাড়িয়ে 16 তারিখ অবধি করা হয়েছে। এডিটিং যে যদি কোথাও ভুল হয়ে যায় ফর্ম ফিল আপের সময়, পুনরায় যে তোমরা এডিট করতে পারবে, তারও সময়সীমা বাড়ানো হয়েছে, 19 থেকে বেড়ে সেটা হয়েছে 23শে ডিসেম্বর। এই ছিল আপডেট। আগে ছিল 9 তারিখ অবধি ফর্ম ফিল আপের সময়সীমা, সেটা বেড়ে হলো 16 তারিখ। এবং এডিটিংয়ের যে সময়সীমা, অর্থাৎ যদি কোথাও ফর্ম ফিল আপের সময় ভুল হয়ে যায়, পুনরায় যে তোমরা এডিট করতে পারবে, সেটা ছিল 19 তারিখ অবধি, তা বেড়ে হলো 23 তারিখ অবধি, ডিসেম্বর মাস 2025 সালের। এটাই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো সমস্ত প্রকার পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট জবের আপডেট পেতেই।